গরম গেল, গেল বর্ষা, কিন্তু আজ করি কাল করি করে আপনি বা আপনার পরিচিত ব্যক্তিটি এখনও বিয়ে বঞ্চিত। এই করে শীতও চলে এলো। কুয়াশার হালকা চাদর সরিয়ে উঁকি দিচ্ছে মিষ্টি সকালের রোদ, বাতাসে হিমেল পরশ আর প্রকৃতি জুড়ে এক শান্ত সমাহিত আমেজ। আর এই মনোমুগ্ধকর আবেহের মধ্যেই যেন বেজে ওঠে শত শত বিয়ের সানাই। প্রশ্নটি আপনাকেই করছি, তাহলে এই সময়ও কি আপনি বিয়ে বঞ্চিতেই থেকে যাবেন? চলুন তবে জেনে নিই কেন এই শীতেই আপনার বিয়ে করা উচিত। বিয়ে মানেই এক বিশাল কর্মযজ্ঞ, যেখানে পরিবারের প্রতিটি সদস্যের অংশগ্রহণ জরুরি। বছরের অন্য সময়ে কর্মব্যস্ততা বা বিক্ষিপ্ত ছুটির কারণে সবাইকে একত্রিত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু শীতকাল যেন এই সমস্যার এক দারুণ সমাধান নিয়ে আসে। বছরের শেষ ভাগে, বিশেষ করে ডিসেম্বর ও জানুয়ারিতে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অনেক অফিস আদালতেও থাকে দীর্ঘ ছুটির আমেজ। এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে দূরে থাকা আত্মীয় স্বজন থেকে শুরু করে কাছের বন্ধুরাও বিয়ের অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে পারেন। বিয়ের আয়োজনে যে পরিমাণ শারীরিক পরিশ্রম হয়, তা গরমকালে রীতিমতো বিভীষিকায় পরিণত হতে পারে। প্যান্ডেল সাজানো, অতিথিদের আপ্যায়ন কিংবা বর কনের সাজসজ্জা, প্রতিটি কাজেই ঘামে জবজবে হয়ে হাঁপিয়ে উঠতে হয়। কিন্তু শীতের স্নিগ্ধ ও শীতল আবহাওয়া এই সব কাজকে করে তোলে অনেক বেশি সহজ ও আরামদায়ক। বর কনে থেকে শুরু করে আয়োজক পর্যন্ত সবাই থাকেন প্রাণবন্ত ও হাসিখুশি। খাওয়া দাওয়ার ক্ষেত্রেও শীতের স্বস্তি অতুলনীয়। গরমকালে যেখানে অল্পতেই অস্বস্তি লাগে, সেখানে শীতে গরম গরম পোলাও, রোস্ট বা বিরিয়ানির স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। অতিথিরাও মন ভরে ভুরিভোজ উপভোগ করতে পারেন, যা আয়োজকদের মুখে হাসি ফোটায়। যে কোনো বিয়ের অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে থাকেন বর ও কনে, আর তাদের সাজসজ্জাই অনুষ্ঠানের মূল আকর্ষণ। গরমের দিনে সবচেয়ে বড় দুঃস্বপ্ন হল ঘামের কারণে মেকআপ গলে যাওয়া। দীর্ঘ সময় ধরে নিখুঁতভাবে করা সাজ মুহূর্তেই নষ্ট হয়ে যেতে পারে, যা কনের জন্য চরম অস্বস্তির কারণ। শীতকাল এখানেই আশীর্বাদ হয়ে আসে। এই সময়ে মেকআপ দীর্ঘস্থায়ী হয় এবং মুখের সতেজতাও অটুট থাকে। কনে ভারী বেনারসি বা জমকালো লেহেঙ্গা পরেও স্বস্তিতে থাকতে পারেন। ফলে ক্যামেরার প্রতিটি ক্লিকে ধরা পড়ে এক অপরূপা আত্মবিশ্বাসী কনের ছবি। শীতকালকে বলা হয় ফুলের ঋতু। এই সময় প্রকৃতি যেন রঙের ডালি নিয়ে হাজির হয়। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, রজনীগন্ধার মতো হাজারো টাটকা ফুলে ছেয়ে যায় চারপাশ। ফলে বিয়ের মঞ্চ, বাসর ঘর বা বাড়ির সাজসজ্জার জন্য প্রাণহীন কৃত্রিম ফুলের ওপর নির্ভর করতে হয় না। টাটকা ফুলের মন মাতানো সুবাস আর রঙিন আভা পুরো বিয়ে বাড়িতে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে। প্রাকৃতিক ফুলের এই প্রাচুর্য বিয়ের আয়োজনে এক আলাদা আভিজাত্য ও স্নিগ্ধতা যোগ করে। সব আয়োজনের পর আসে খরচের হিসাব।
অবাক করা বিষয় হল, শীতকালে বিয়ের আয়োজন অন্যান্য ঋতুর তুলনায় বেশ সাশ্রয়ী হতে পারে। এই সময় আবহাওয়া শীতল থাকায় কমিউনিটি সেন্টার বা বাড়ির ভেতরে ফ্যান কিংবা এসির প্রয়োজন হয় না বললেই চলে। এতে বিদ্যুৎ বিলের একটি বড় অংশ বেঁচে যায়। অন্যদিকে গরমে যেখানে প্রচুর পরিমাণে কোমল পানীয়, জুস বা শরবতের ব্যবস্থা করতে হয়, শীতে তার চাহিদা থাকে অনেক কম। ফলে পানীয় বাবদ খরচও উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এই ছোট ছোট সাশ্রয়গুলো একত্রিত হয়ে বিয়ের মোট বাজেটকে অনেকটাই সহনীয় পর্যায়ে নিয়ে আসে। সুতরাং আরাম, সৌন্দর্য, পারিবারিক আনন্দ এবং সাশ্রয়ের এক দারুণ সমন্বয় হল শীতকালের বিয়ে। তাই যারা জীবনের নতুন অধ্যায় শুরু করার পরিকল্পনা করছেন, তারা নির্দ্বিধায় বেছে নিতে পারেন শীতের এই স্নিগ্ধ সময়কেই। চারিদিকে যখন বিয়ের সানাইয়ের সুর বাজছেন, তখন আপনার স্বপ্নগুলোকেও সত্যি করার এটাই তো সেরা মুহূর্ত।